হ্যালো এভরিওয়ান, তো এখন আমরা সূচক এবং logarithm থেকে আরো দুইটা ইম্পর্টেন্ট ম্যাথ করব যেটা বিগত বছর bcs আসছে। সো এই ম্যাথটা দেখেন সাঁইত্রিশতম bcs আসছিল। সো কি দেওয়া আছে দেখেন, a to the power x is equal to b, b to the power y সমান c, R c to the power z সমান a। এটা দেওয়া আছে, আপনাকে বলছে এক্স ওয়াই জেড এর মানটা বের করতে। সো এইখানে আপনার কাজটা হচ্ছে তিনটা জিনিস এখানে দেওয়া আছে। সো আপনি যে কোনো একটা নিয়ে কাজ শুরু করবেন, যে কোনো একটা নিয়ে আপনি কাজ শুরু করবেন। ধরেন আমি এটা নিয়ে কাজ শুরু করলাম যে c to the power z is equal to a. So এখানে সি এর উপরে পাওয়ার আছে, এ এর উপরে পাওয়ারটা হচ্ছে ওয়ান, এ এর উপরে অন্য কোনো পাওয়ার নাই, সি এর উপরে জেড। সো এই অঙ্কের সিস্টেমটা হলো দেখেন আপনাকে এক্স ওয়াই জেড বের করতে বলছে। সো এক্স ওয়াই জেড টার্মটা তো এখানে নিয়ে আসতে হবে। তো আপনি কি করবেন, যেই রাশিটার উপরে পাওয়ার আছে ওই রাশিটার মানটাকে রিপ্লেস করবেন অন্য কিছু দিয়ে। কিভাবে দেখেন, এখানে সি এর পাওয়ার আছে জেড, সি আর কোথায় আছে দেখেন, এই যে এখানে আছে b to the power y সমান সি। তো আপনি এখানে সি এর জায়গায় বি টু the পাওয়ার ওয়াইটা বসাই দেন, তাহলে কি হবে, সি এর জায়গায় b to the power y, তাহলে বি টু the power Y এর পাওয়ার জেড সমান কি থাকে এ। সো এখান থেকে কি পাচ্ছি, বি টু the পাওয়ার, দেখেন আপনার কাছে যদি এরকম রাশি থাকে যে ধরেন a to the power m, মানে এ এর উপরে একটা পাওয়ার আছে, এ যে কোনো একটা নাম্বার তার উপরে একটা পাওয়ার আছে, সেটার উপরে ধরেন আরেকটা পাওয়ার দিয়ে দিল, মনে করেন এন। সো একটা পাওয়ারের উপরে আরেকটা পাওয়ার, একটা পাওয়ার যুক্ত রাশি তার উপরে হোল আরেকটা পাওয়ার। সো এই ক্ষেত্রে এই ক্ষেত্রে কি হবে, পাওয়ার পাওয়ার গুলা গুণ হয়ে যাবে, অর্থাৎ এটা হয়ে যাবে a to the power m n, ঠিক আছে, a to the power m n. So এখানে তাহলে কি হবে, b to the power y z হয়ে যাবে, b to the power y z. So b to the power y z সমান এ। দেখেন আমাদের কিন্তু এখনো এক্স ওয়াই জেড রাশিটা আসে নাই, এবং আমি বলছিলাম যে যেই রাশিটার উপরে পাওয়ার থাকবে, ওয়ান ছাড়া অন্য কোনো পাওয়ার থাকবে, ওই রাশিটাকে আপনি রিপ্লেস করবেন। যেমন এখানে আমরা সি কে বি দিয়ে রিপ্লেস করছিলাম, এখন আবার বি এর উপরে চলে আসছে ওয়াই জেড, সো বি কে এখন আপনি রিপ্লেস করবেন কি দিয়ে দেখেন বি কোথায় আছে, এই যে এখানে বি আছে, শুধু বি, শুধু বি এই যে এখানে আছে, যে বি সমান a to the power x. তাহলে এখানে বি এর জায়গায় আপনি কি এ টু the power extra বসাই দিতে পারবেন। তো এখানে দেখেন বি এর জায়গায় যদি a to the power x আমি বসাই দিই, so a to the power x তার পাওয়ার ওয়াই জেড সমান এ। তাহলে এখানেও একইভাবে দেখেন a to the power x তার উপরে আবার আরেকটা পাওয়ার, তাহলে পাওয়ার পাওয়ারগুলো কি গুণ হয়ে যাবে। তাহলে এখানে এ টু the পাওয়ার কত চলে আসবে, এক্স এর সাথে ওয়াই জেড গুণ করলে এক্স ওয়াই জেড সমান এ, এ মানে হচ্ছে এ এর পাওয়ার ওয়ান। এখন দেখেন এমন একটা ইকুয়েশন যেখানে দুইটা রাশি সেম, ঠিক আছে, সমীকরণের দুই পাশের রাশি দুইটা কিন্তু সেম। সো এই রাশি দুইটা যেহেতু সেম, তাদের উপরে যে পাওয়ার আছে পাওয়ারও সেম হবে। ধরেন আপনার কাছে এরকম একটা রাশি আছে যে a to the power m is equal to a to the power n, এখান থেকে আপনি বলতে পারেন m is equal to n, এটা বলতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখান থেকে এখানে এ এর পর এক্স ওয়াই জেড আর এখানে এ এর পর one, so x Y Z কি হবে? ওয়ান হবে, সিম্পল। যে অতএব x Y Z is equal to one. So আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। সো এইখানে আমি বলছি যে যে কোনো একটা নিয়ে কাজ শুরু করলেই কিন্তু হবে। এখানে আমি c to the power z সমান এ, এটা নিয়ে কাজ শুরু করছি। আপনি যদি এটা নিয়ে কাজ শুরু করেন তাও কিন্তু হবে। দেখেন এটাও আমি দেখাই। ধরেন আপনি শুরু করলেন এখান থেকে যে a to the power x is equal to b, এখান থেকে শুরু করলেন। সো আপনি ওই যে রিপ্লেস করেন, এ কে আপনি রিপ্লেস করবেন কি দিয়ে? দেখেন এ সমান কি আছে? C to the power z আছে, মানে এ কে রিপ্লেস করবেন। সো আপনার শুধু এ কোথায় আছে সেটা আপনার দেখতে হবে। সো শুধু এ আছে এই যে এখানে এ সমান c to the power z, তাহলে এ এর জায়গায় c to the power z বসাই দেন, c to the power z এর power x is equal to b, তাহলে এখান থেকে আসতেছে আমাদের c to the power z x is equal to b. Then আবার এখানে সি আছে, তাহলে সি কে রিপ্লেস করতে হবে। তো শুধু সি কোথায় আছে? এই যে এখানে সি সমান b to the power y, তাহলে সি এর জায়গায় আপনি বি টু the পাওয়ার ওয়াইটা বসাই দেন, তাহলে b to the power y এর power z x is equal to b. Automatic আপনি দেখবেন শেষ লাইনে গিয়ে আপনার ডান দিকের যে রাশিটা আছে সেটার সাথে বামের রাশিটা মিলে যাবে। যেমন এখানে আমাদের ডান দিকে এ ছিল, এখানেও কিন্তু লাস্ট লাইনে এ চলে আসছে। এখানেও দেখেন আমাদের ডান দিকে বি আছে, বামেও দেখবেন বি চলে আসছে। সো বি এর পর এখানে আছে ওয়াই, তারপর আবার জেড এক্স, তাহলে পাওয়ার গুলা গুণ হয়ে যাবে, তাহলে এক্স ওয়াই জেড, পাওয়ার গুলা গুণ করলে এক্স ওয়াই জেড, আর এখানে বি এর পাওয়ার কত? ওয়ান, তাহলে অতএব x Y Z is equal to one. So এভাবেও আপনি মিলাইতে পারেন, ঠিক আছে? যে কোনো একটা দিয়ে শুরু করে আপনি মিলাই ফেলতে পারেন। সো আশা করি এটা আপনারা বুঝতে পারছেন।